আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এ অধ্যায়টির দ্বাদশ সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দ্বাদশ সেশনের লেখাগুলোতে বলা হয়েছে, আজকের মেলায় তোমার যত্নে গড়া তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানার সুযোগ করে দাও। অন্যদের গাছ সম্পর্কেও জানার চেষ্টা করো। এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে নিচে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদেরকে মেলার আয়োজন করতে হবে, আর এই মেলার আয়োজনে তোমার যত্ন করা তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানার সুযোগ করে দাও, আর তুমিও অন্যদের গাছ সম্পর্কে জানার চেষ্টা করো। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে তা তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই দ্বাদশ সেশনের জন্য গাছের সঙ্গে মানুষের কি কি মিল খুঁজে পাওয়া যায় তা তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে মানুষের সঙ্গে গাছের কি কি মিল আছে তা তোমরা লিখতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানুষের সঙ্গে গাছের যে মিলগুলো রয়েছে, গাছ এবং মানুষ উভয় বড় হয়। গাছ ও মানুষ উভয় বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয়। মানুষ যেমন পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, তেমনি গাছ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। মানুষ ও গাছ উভয়েরই মৃত্যু হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।